রবের কিংডমে যত দুর্নীতিবাজ পলিটিশিয়ান রয়েছে এবং দুর্নীতিবাজ ধর্মীয় মোল্লা রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। নবাব স্যার সেলিমুল্লাহ এবং রবীন্দ্রনাথের ইতিহাস জাতি দুই দিক থেকে জানে। নবাব স্যার সেলিমুল্লাহর ইতিহাস জানে না বললেই চলে, জানলেও সামান্য জানে। রবীন্দ্রনাথের ইতিহাস বেশি জানে। রবের কিংডমে আমরা পড়েছি, তাই মনে রেখেছি। এই কোরআনের 39 নম্বর সূরা আজ-জুমারের 9 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। তুমি বলে দাও, যারা শিক্ষিত জ্ঞানবান তারা কি কখনো সমান হতে পারে যারা অশিক্ষিত মূর্খ? নিশ্চয় বুদ্ধিজীবী যারা রয়েছে তারাই কি করে? উপদেশ গ্রহণ করে। রবীন্দ্রনাথ ঠাকুর ঢাকা ইউনিভার্সিটি বানানোর বিপক্ষে ছিলেন। তিনি কখনো ইচ্ছা করেননি মুসলিমরা শিক্ষিত হোক, ইউনিভার্সিটি পর্যন্ত যাক। সত্যিকার অর্থে আজ ঢাকা ইউনিভার্সিটির শিক্ষকদের আচরণ, শিক্ষার্থীদের আচরণ দেখলে বোঝা যাচ্ছে যে তারা সবাই রবীন্দ্রনাথের কথাকেই রাখার ব্যাপারে ব্যস্ত হয়ে আছে। বুয়েটে সবাই ভর্তি হতে পারে না, কিন্তু সেই বুয়েটের আবরারকে বুয়েটের ছাত্ররাই মেরে ফেলে দিয়েছে। এটি একটি ইতিহাস যে ছাত্ররা এখানে আসছিল শিক্ষা নিতে, এত কুশিক্ষক সেখানে ঢুকেছে, এমনকি ঢাকা ইউনিভার্সিটিতেও যে সালাম নিয়ে, ইসলাম নিয়ে সেখানে তামাশা করা হয়, জঙ্গির তকমা দেওয়া হয় যদি কেউ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে আর আল্লাহ হাফেজ বলে। তো এই সমস্ত কুশিক্ষক যারা, অবৈধ সরকারের পা চাটা যারা, যারা শিক্ষার মর্যাদা জানে না, এদের হাতেই শিক্ষার্থীরা কি হয়? খুনি হয়। শিক্ষার্থীরা কি হয়? এদের হাতেই শিক্ষার্থীদেরকে খুনি হতে হয়, আবার খুন হতে হয়। যার সবচেয়ে বড় জ্বলন্ত প্রমাণ এই অবৈধ সরকারের যুগে বুয়েট, যেখানে আবরার সত্য কথা বলে পার পেল না। ঢাকা ইউনিভার্সিটির ভিপি নূরকে বারবার মার খেতে হয়।
তো আজ ইউনিভার্সিটির ছাত্রগুলি তারা এত বেশি খুনি হাসিনার পাচাটা হয়েছে যে তারা চাচ্ছে না যে ঢাকা ইউনিভার্সিটির শিক্ষা ব্যবস্থা ভালোর দিকে যাক, কারণ তারাই বাস্তবায়ন করে যাচ্ছে সেই রবীন্দ্রনাথের কথাকে। আর নবাব স্যার সেলিমুল্লাহর ইতিহাস জানে না শিক্ষার্থীরা। অথচ রবের কিংডমে আমরা কি পড়েছি যা আমরা মনে রেখেছি? জীববিজ্ঞানের জনক ছিলেন অ্যারিস্টটল, প্রাণী বিজ্ঞানের জনকও ছিলেন অ্যারিস্টটল, রসায়নের জনক কে ছিলেন? জাবির ইবনে হাইয়ান। পদার্থ বিজ্ঞানের জনক কে ছিলেন? Isaac Newton. সমাজ ব্যবস্থার জনক কে ছিলেন? অগাস্ট কোত। আবার যদি হিসাব বিজ্ঞানের ব্যাপারে দেখা হয়, ইরাতোস্থেনস। চিকিৎসা বিজ্ঞান ইবনে সেনা। দর্শন শাস্ত্রের জনক সক্রেটিস। ইতিহাসের জনক হিরোদোতাস। ভূগোলের ইরাতোস্থেনস। রাষ্ট্রবিজ্ঞানের অ্যারিস্টটল। অর্থনীতির এডাম স্মিথ। অঙ্কের আর্কিমিডিস। বিজ্ঞানের থ্যালিস। মেডিসিনের হিপোক্রাতস। জ্যামিতির ইউক্লিড। বীজগণিতের আল খাওয়াজমি। জীবাণুবিদ্যার লুই পাস্তর। বিবর্তনবাদের তর্কের চার্লস ডারউইন। শরীরবিদ্যার উইলিয়াম হার্ভে। ক্যালকুলাসের Isaac Newton. Bangla sonnet Michael Madhusudan Dutta. Bangla গদ্য মাইকেল মধুসূদন দত্ত। বাংলা নাটক মাইকেল মধুসূদন দত্ত। বাংলা পদ্য মাইকেল মধুসূদন দত্ত। মনোবিজ্ঞানের জনক উইলহেম উইন্ড। বিদ্রোহী কাজী নজরুল। চিন্তা করে দেখুন, রবের কিংডমে এগুলি আমরা পড়েছি, স্মরণ রেখেছি।
আপনাকে আমাকে সবসময় কোরআনের জ্ঞানে জ্ঞানী হতে হবে যদি আপনি সত্যিকার অর্থে বুদ্ধিজীবী হতে চান এবং সুশিক্ষায় যদি শিক্ষিত হতে চান, তাহলে অবশ্যই আপনাকে কোরআনের জ্ঞানে জ্ঞানী হতে হবে, যা আমাদের দেশের শিক্ষার্থীরা খোয়াইয়ে ফেলেছে, কারণ তাদের শিক্ষকগুলো অনুপযুক্ত।